মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢাকা বারো আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সাইফুল আলম খান মিলন এবং আরও যুক্ত হয়েছেন আমাদের সাথে অনলাইনে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম দুলাল। দুজনকেই আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের রোড টু পার্লামেন্টে। শুরুতেই জাহাঙ্গীর আলম দুলাল, আপনার কাছে একটু যেতে চাই, একটু জানতে চাই যে নির্বাচনকে ঘিরে আসলে এই মুহূর্তে প্রস্তুতি কেমন এলাকায়? আমি আসলে নির্বাচন নিয়ে প্রাথমিকভাবে আপনার একটু ভাবনা কিংবা আপনাদের আসনের এলাকাটি এলাকার কি অবস্থা সে সম্পর্কে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ রোড টু পার্লামেন্ট আজকের আমার এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুরুতেই একটু ভুল সংশোধন করে নিই, আমি সাধারণ সম্পাদক নয়, আমি যুগ্ম সাধারণ সম্পাদক যুবদল কেন্দ্রীয় নির্বাহী।
জি, যুগ্ম সাধারণ সম্পাদক। জি জি নিশ্চয়ই বলুন।
আচ্ছা, আমাদের আপনি প্রশ্ন করেছেন আমাদের প্রস্তুতি কেমন।
জি, রাইট।
আমাদের প্রস্তুতি দেখেন, এই যে ফ্যাসিস্ট সরকার দীর্ঘ ষোলো বছর আমাদের উপরে যেরকম অপতৎপরতা, নির্যাতন, জুলুম, গুম, হত্যা, মানে আমাদের অনেক নেতার ফ্যামিলিকে তছনছ করে দেওয়া হয়েছে।
হুম,
তারপরও আমরা এই পাঁচ তারিখের পরে যেটুকু সময় পেয়েছি আমরা মোটামুটি আমরা প্রস্তুতি নিয়েছি এবং আমরা আশা করি এই যে নির্বাচন, এই নির্বাচনে আমরা এখনো আমাদের ধরেন উড্ডোর ডেট বাইশ তারিখ থেকে নির্বাচনী কার্যক্রম শুরু হবে আনুষ্ঠানিকভাবে এবং জনসাধারণের মধ্যে ব্যাপক সাড়া আমাদের দলের পক্ষে, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে, এবং আমরা কর্মীরা, নেতা কর্মী যারা আছি আমরা সবাই ইনশাল্লাহ ইউনাইটেড এবং আগামী নির্বাচনে আমাদের নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে বিএনপি বিপুল ভোটে বিজয়ী লাভ করবে ইনশাল্লাহ, এবং আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
জি নিশ্চয়ই। অনেকেই তো প্রতিদ্বন্দ্বী রয়েছে, মানে বিভিন্ন রাজনৈতিক দল তো রয়েছেই, সেক্ষেত্রে আসলে মোকাবেলা কিভাবে করবেন?
হ্যাঁ, গণতন্ত্রে এটাই সৌন্দর্য, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, এটাই তো স্বাভাবিক। আমরা তো এই প্রতিদ্বন্দ্বিতার জন্যই তো আমরা দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছি। আমরা তো চেয়েছিলাম একটা ফ্রি, ফেয়ার, পিসফুলি নির্বাচন, আমাদের দাবি তো এটাই ছিল।
হুম,
এবং সেই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী যারা, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, welcome জানাই। তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, গণতান্ত্রিক সৌন্দর্য বৃদ্ধি করবে এবং ভোটের মাধ্যমেই আমরা তাদেরকে মোকাবিলা করে আল্লাহ পাকের রহমতে আমরা এই জয়যুক্ত হব।
জি, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে আমি প্রস্তুতির কথাও জানলাম এবং আপনি বলছেন যে অন্যান্য দলের সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতা, সেই প্রস্তুতিও আপনার কাছে আপনার রয়েছে। আপনার কাছে আমি আবারও আসবো। আমি একটু আমাদের সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন, আমরা একটু তার কাছে যেতে চাই। আপনার কাছে একটু জানতে চাই যে হচ্ছে মিলন ভাই, আপনি আপনি যে এলাকায় নির্বাচন করছেন সেই এলাকায় বড় দল, বিশেষ করে আমরা যদি বলি বড় দলগুলোর একাধিক প্রার্থী রয়েছে, সেই ক্ষেত্রে আসলে কিভাবে মোকাবেলা করবেন?
ডিবিসি কে ডিবিসি আমাকে সংযুক্ত করে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি ডিবিসি কে ধন্যবাদ জানাচ্ছি এবং ডিবিসির মাধ্যমে দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাচ্ছি। তো আমার আসনে আসলে বড় দল বলতে বিএনপির কোনো নমিনি নাই, তো আছে অন্য নমিনি। তবু আমার কাছে যেটা মনে হয় যে আমরা আমরা যেটা করছি যে আমাদের ব্যাপক গণসংযোগ আমরা করছি এবং আমাদের পুরুষ ভাইয়েরা এবং বোনেরা আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটারদের সাথে যোগাযোগ করছি এবং আমরা বিপুল সাড়া পাচ্ছি, উৎসাহব্যঞ্জক সাড়া পাচ্ছি। তো ইনশাল্লাহ তাদেরকে সাথে নিয়ে এলাকার সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে সেটি হচ্ছে যে বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে আসলে জামায়াতের সেভাবে প্রভাব ছিল না, এই বছরে অর্থাৎ এই নির্বাচনে কিভাবে আপনারা আসলে অন্যান্য দলকে মোকাবেলা করবেন, বিশেষ করে বিএনপির কথা যদি বলি?
এই নির্বাচনে আসলে আমরা জনগণের কাছে যাব এবং আমাদের আহ মানে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা হলো যে জনগণ একটা পরিবর্তন চায় এবং জনগণ যেটা চায় যে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ চায়। কাজে আমাদের প্রধান স্লোগান হলো দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া, এবং এটা আমাদের আহ দলগতভাবে প্রতিশ্রুতি এবং আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখা দেখাবো। কাজেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি আমরা গড়তে পারি তাহলে বাংলাদেশের সকল সমস্যার সমাধান করা আমাদের জন্য সহজ হয়ে যাবে।
জি, আরেকটি বিষয় জানতে চাই যে ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা কি সবার জন্যই কাজ করবেন? কারণ একটা সমালোচনা রয়েছে কিংবা অনেকেই বলে থাকে যে ভিন্ন মতাব ভিন্ন ধর্মাবলম্বী কিংবা যারা ভিন্ন মতের কিংবা নারীদের কথাই যদি আমি বলি, নারীদের স্বাধীনতা জামায়াত ইসলামী আসলে যে পরিপূর্ণভাবে পালন করবে না, মানে এটা হবে না, অনেকেই বলে থাকে, এরকম অভিযোগ করে থাকে। আপনার কাছে একটু জানতে চাই।
তা প্রথম কথা হলো যে প্রথম প্রশ্নটা কি ছিল?
আমি বললাম যে ভিন্ন মতের মানুষজন যারা ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে।
হ্যাঁ, এক্ষেত্রে আমরা তো আসলে আরেকটু আহ এগিয়ে যেতে চাই। আপনি দেখবেন যে এবার আমরা আমাদের জামাত থেকে হিন্দু ধর্মের দুইজন ভাইকে নমিনেশন দিয়েছি এবং আমাদের আমির যেটা বলেছেন ওইটাই আমাদের বক্তব্য যে আমরা বাংলাদেশের সকল নাগরিককে আসলে নাগরিক হিসেবে দেখতে চাই, হিন্দু বা মুসলমান হিসেবে নয়। মাইনরিটি প্রশ্নটা আসলে উঠিয়ে দিতে হবে, অল আর বাংলাদেশের সিটিজেন। আর আমরা মনে করি যে নারীদের জন্যই আমরা সবচেয়ে বেশি কাজ করতে পারবো। নারীরা তাদের লেখাপড়া করা, চাকরি করা, ব্যবসা করা, সকল সুযোগ সুবিধা তারা পাবেন। এটা সিম্পল একটা প্রোপাগান্ডা। এবং আমাদের যেটা মনে হয় যে আমরা একটা নারী বান্ধব বাংলাদেশ গড়ে তুলবো, যাতে করে নারীরা স্বাচ্ছন্দ্যে তাদের সকল কাজ করতে পারে এবং যারা নারীদেরকে অ্যাবিউজ করে, জেনা ব্যভিচার হয়, এগুলো আসলে একটা আমরা শাস্তি বিধান করব। এবং আমরা দেখেছি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ধরি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের প্যানেল নারীদের ভোট বেশি পেয়েছে এবং আমি আশা করি যে সারা দেশে জামাত ইসলামের যারা নমিনি আছেন তাদের পক্ষে সবচেয়ে বেশি সাড়া দিবেন আমাদের নারীরা এবং আমরা নারীদের ভোটেই বিজয়ী হব ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা, আপনারা নারীদেরকে মানে বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন হয়েছে তেমনই আসলে আপনারা আশা করছেন সম্ভবত। আচ্ছা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন আরেকটি, যে জামায়াত ইসলাম এবার হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, আমি যদি বলি যে এটা আপনাদের আদর্শিকভাবে কি দ্বান্দ্বিকতা সৃষ্টি করে কিনা?
না, এটা আদর্শিকভাবে কোনো দ্বান্দ্বিকতা সৃষ্টি করবে না, কারণ বাংলাদেশের যারা নাগরিক তাদের সকল কিছু করার অধিকার আছে।
হুম।
আর একটি রাজনৈতিক দল হিসাবে তাদেরকে অ্যাকোমোডেট করা, তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া আমাদের জন্য দায়িত্ব। আমরা যেটা মনে করি, আমরা একটা রেইনবো স্টেট করতে চাই। সেই রেইনবো বাংলাদেশে আমাদের সকল ধর্মের, সকল বর্ণের এবং নারী পুরুষ নির্বিশেষে সকলেই সমান অধিকারের ভিত্তিতে তাদের বসবাস করতে পারবে। This should be the approach.
জি, নিশ্চয়ই। আপনাকে যুক্ত হবার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের আরেকজন অতিথি জাহাঙ্গীর আলম দুলাল রয়েছেন আমাদের সাথে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। আপনার কাছে একটু জানতে চাই যে আমি যদি বলি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফার কথা সবসময় আসলে বলে এবং একত্রিশ দফা তৃণমূলে পৌঁছে দেওয়ার জন্য উনি সবসময় এই বিষয়গুলো নিয়ে কথা বলে, আপনারা আসলে তৃণমূলে এই দফাগুলো নিয়ে কাজ করছেন কিনা, কিংবা মানুষের কাছে কি পৌঁছে দিচ্ছেন এই বার্তা?
জি, ধন্যবাদ। হ্যাঁ, আমরা অবশ্যই সেই দফাগুলো নিয়ে কাজ করছি এবং জনগণের কাছে পৌঁছে দিয়েছি। আমরা একত্রিশ দফা লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। আমি এখানে একটু আপনার প্রশ্নের, আমাদের যে একটু আগে যে আলোচক উনি বললেন, ওনার একটি প্রশ্নের একটু উত্তর দিতে চাই, যদি আপনি অনুমতি দেন। যেমন উনি বলছেন যে নারীদের বিষয়ে আপনি প্রশ্ন করেছিলেন, দেখেন জামাত ইসলাম কিন্তু একজন নারীকেও নমিনেশন দেয়নি। তাহলে আমাদের জনগণ ফিফটি পার্সেন্ট জনগণ নারী, ফিফটি পার্সেন্ট জনগণ নারী। তা আপনি নারীদেরকে এখানে মানে মারাত্মকভাবে অবমূল্যায়ন করলেন। যে নারীদের এত বড় অবমূল্যায়ন করলেন, সেই নারীদের ভোট কিভাবে তারা আশা করে?
হুম।
তারা নারীদের তো আমরা নমিনেশন দিচ্ছি, আমরা তো নারীদের মূল ট্র্যাকে নিয়ে আসতেছি। একটা কথা আছে, পৃথিবীতে যা সুন্দর যা কল্যাণকর অর্ধেক করিয়াছে নর, অর্ধেক করিয়াছে নারী। তা আপনি অর্ধেক নারীকে আপনি মূল টিম থেকে সরিয়ে দিচ্ছেন। এটা আমি মনে করি নারীদের প্রতি একটা চরম অবমাননাকর এবং চরম অবমূল্যায়ন, এবং এটা আমাদের এই বাংলাদেশের নারী সমাজ কখনই গ্রহণ করবে না। এবং এই একটা পয়েন্টেই বাংলাদেশ নারীরা তাদেরকে ভোট দেবে না। হ্যাঁ, উনি প্রশ্ন উনি উত্থাপন করেছেন, উনি দাবি করেছেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার তারা জয়ী হয়েছেন, হ্যাঁ এটা ঠিক, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো জানেন আমরা বিগত ষোলো বছর আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের কোনো নেতা কর্মী হলে অবস্থান করতে পারে নাই, ইভেন তারা পরীক্ষার সময় অনেকে পরীক্ষা পর্যন্ত দিতে যেতে পারে নাই। আর এই ছাত্র এই ছাত্র শিবির তারা কিন্তু হলে অবস্থান করেছিল ছাত্রলীগ সেজে, মানে তারা আর কি নিজেদের চরিত্র হাইড করে তাদের সাথে অবস্থান করছে, এবং তারা যখন তারা হলে অবস্থান করছে তাদের স্বাভাবিকভাবে বন্ধু বান্ধব সার্কেল তৈরি হয়েছে এবং তারা ওইভাবে কাজ করে যাচ্ছে। আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে কাজ
জি, একটু সংযোগ স্থাপন করেছিল সেই সময় নিশ্চয়ই তারা তাদের মতো করে। একটু আমি জানতে চাই যে একত্রিশ দফা নিয়ে একত্রিশ দফা নিয়ে একটু জানতে চাই যে তৃণমূলে আসলে কি অবস্থা, আপনারা সেই বার্তা পৌঁছে দিচ্ছেন কিনা?
জি হ্যাঁ, একত্রিশ দফা নিয়ে আমরা আমরা র্যান্ডম কাজ, একত্রিশ দফা নিয়ে আমরা র্যান্ডম কাজ করছি।
হুম।
আমরা এই যে আমাদের চেয়ার বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে কাজগুলো আমাদেরকে দিয়েছেন এবং যে প্রচারগুলো করছে, আপনি দেখবেন যে উনি হেলথ কার্ড, আমাদের জনগণকে হেলথ কার্ড দেবে, যেটা তাতে তারা বিনামূল্যে চিকিৎসা সেবা পেতে পারে। উনি ফার্মার্স কার্ড দেবেন, ফার্মার্স কার্ড গরিব কৃষক তারা কিন্তু ন্যায্য মূল্যে সার পায় না, কীটনাশক পায় না এবং সরকারিভাবে সুযোগ সুবিধা তা পায় না। তাই আমরা ফার্মার্স কার্ড থাকলে তখন সেই কৃষক ওই কার্ড দেখিয়ে তার ন্যায্য প্রাপ্য সে সরকারি থাকে যে বরাদ্দ, সে বরাদ্দটা পুরোপুরি পাবে। আপনার আমাদের সে এই যে সমন্বয় করা, রাজনীতিবিদদের যে আপনার পার্লামেন্ট, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সমন্বয় করা, আজকে এই নতুন বাংলাদেশ পাঁচই আগস্টের পর আমাদের যে নতুন বাংলাদেশ যে প্রস্তাবনাগুলো আসছে আপনার হানা ভোটে, তার কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আমাদের একত্রিশ দফা আগে থেকেই ছিল, আমরা সেটারই কাজ করছি। এবং আমরা আপনাদের দেখবেন নির্বাচনের আগে আমি একজন প্রার্থী ছিলাম পিরোজপুরে এক আসন থেকে, নির্বাচনের আগে আমরা কিন্তু সবাই একত্রিশ দফার প্রচারণা চালিয়ে গেছি এবং জনগণ আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এবং জনগণ আমাদের সাথে ঐক্যমতে পোষণ করছে এবং আমাদেরকে অভাবনীয়ভাবে আমাদেরকে সমর্থন দিচ্ছে। আমাদের এই ধানের শীষের পক্ষে একটা জোয়ার সৃষ্টি হয়েছে, সেই জোয়ারে ইনশাল্লাহ আমরা কামিয়াব হব।
জি, নিশ্চয়ই। আপনারা দুজনেই সময় দিয়েছেন এবং আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ।